বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে ঈদুল আযহা উপলক্ষে আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ঈদুল আযহা উপলক্ষে আমরা এমআর পাওয়ার ব্যাটারিতে এক হাজার টাকা ছাড় নিয়ে এসেছি, আর যে কারণেই আজকে আমরা লাইভে উপস্থিত হয়েছি। আমরা এই ব্যাটারিটি বিক্রি করতাম ছিয়াত্তর হাজার টাকা, পাঁচ পিস ব্যাটারি ছিয়াত্তর হাজার টাকা বিক্রি করতাম। ঈদুল আযহা উপলক্ষে এক হাজার টাকা ছাড় দিয়ে আমরা পঁচাত্তর হাজার টাকা এখন সেল করছি। এই এক হাজার টাকা আপনারা ঈদুল আজহার রাত পর্যন্ত অব্যাহত থাকবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সেই সাথে সাথে এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে একটু বলি। আপনারা দেখছেন M R power battery industries limited. এই ব্যাটারিটি আমরা এই ব্যাটারিটির সীসা, কেমিক্যাল এবং প্লেট পুরোটাই আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি হয়, মানে সেট করা হয়। এই ব্যাটারিটির তিনটা জয়েন্ট, দুই পাশে দুটো জয়েন্ট, মাঝখানে একটি জয়েন্ট। এই ব্যাটারিটির ওজন ত্রিশ কেজি। এই ব্যাটারিটি আপনারা ব্যবহার করলে নিঃসন্দেহে নিঃসংকোচে সকাল থেকে রাত দশটা পর্যন্ত আপনারা নির্দ্বিধায় চালাতে পারবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা কোনোভাবেই পুরনো সীসা ব্যাটারি কিনে আপনারা যখন কেনেন তখন এই ব্যাটারিটি আপনাদের সর্বোচ্চ মাইলেজ পান একশো দশ কিলো থেকে একশো কিলো, এবং এই ব্যাটারিটির লংজিবিলিটি পান দশ মাস থেকে আট মাস থেকে দশ মাস, এরপরে ব্যাটারিটি নষ্ট হয়ে যায়। এই জন্য সকল ভাইদেরকে আপনারা অনুরোধ করি, আপনারা অনেক কষ্ট করে টাকা জোগাড় করেন, আর এই কষ্টের টাকা আপনারা পুরনো সীসার ব্যাটারি কিনে কোনোভাবে প্রতারিত না হয়ে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট যে সীসা, সেই সীসা দিয়ে আমাদের এমআর পাওয়ার ব্যাটারি বানানো হয়। এই এমআর পাওয়ার ব্যাটারি আপনারা কিনবেন, আশা করি আপনারা পুরনো সীসার ব্যাটারি কিনে প্রতারিত হবেন না।
আপনারা দেখছেন আমরা এমআর পাওয়ার ব্যাটারিটি আপনাদের সামনে খুলেছি, খুলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখছেন সামনে যে প্রিন্টটা, এই যে সামনে দেখছেন M R power M R industries limited চায়নায় লেখা আছে। ঠিক সামনে যেটা লেখা আছে পিছনেও সেম লেখা আছে। আপনারা দেখেন সে সামনে যে সিল পিছনে সেম সিল দেওয়া রয়েছে। এবং এখানে আপনারা দেখেন আমি ব্যাটারিটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন ব্যাটারিটি সামনের যে অংশটি একদম রেড কালার এবং এর ভিতরে আপনাদেরকে আমি বলেছিলাম তিনটি জয়েন্ট। আপনারা দেখেন এই যে মাঝখানে একটি জয়েন্ট, এই পাশে একটি জয়েন্ট, ওই পাশে আরও একটি জয়েন্ট, এই তিনটি জয়েন্টের ব্যাটারি। এই ব্যাটারিটির ওজন ত্রিশ কেজি প্লাস। এর মাইলেজ আপনারা এক চার্জে মাইলেজ পাবেন একশো সত্তর থেকে আশি কিলো। এর লংজিবিলিটি পাবেন ছাব্বিশ থেকে আঠাশ মাস। কোনোভাবে এর ব্যতিক্রম আপনারা পাবেন না। অসংখ্য প্রমাণ আমরা আপনাদেরকে আমাদের লাইভে দেখিয়েছি, যারা ব্যবহার করছে তারা দেখেছে। অতএব আপনারা পুরনো ব্যাটারি কিনে, পুরনো সীসার ব্যাটারি কিনে আপনারা প্রতারিত না হয়ে আপনারা অবশ্যই অবশ্যই একবারের জন্য হলেও আপনারা আমাদের এমআর ট্রেডে আসুন এবং আমাদের এক সেট ব্যাটারি ব্যবহার করুন। আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে, আপনার চিন্তাধারা চেঞ্জ হয়ে যাবে। আপনি নিঃসংকোচে সকালে গাড়ি নিয়ে বেরোবেন আর রাত দশটা এগারোটায় ফিরবেন, আপনার মাইলেজ শেষ হবে না। আপনি একটি সম্মানজনক টাকা আপনি উপার্জন করে নিয়ে বাসায় ফিরতে পারবেন পরিবারের জন্য। এই জন্য আপনাদেরকে আপনাদেরকে আবারও এমআর ট্রেডে আসার অনুরোধ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং এমআর ট্রেডে ট্রেডে আসবেন। এমআর ট্রেডে আসার ঠিকানা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই আপনারা দেখবেন বাইশতলা একটি ভবন, Delta Life Insurance Company Limited, ঠিক এর বিপরীত পাশে আসলেই আপনারা এমআর ট্রেড পাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।